আসসালামু আলাইকুম, Dr Elektrik Tips-এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনারা কি 2 ভলিউম অথবা 1 ভলিউমের বেস্টন বানাইতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটা দেখুন, তাদের জন্য এই ভিডিও। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে ক্যাবিনেটে 4 ভলিউম অথবা 3 ভলিউমের যে বেস্টনগুলো আছে এগুলো মিলে না, ক্যাবিনেটে সেইভাবে থাকে না। ইন্ডিয়ান যে ক্যাবিনেটগুলো আছে এগুলো যে ফুটোর সাথে আপনার ইসের মেলে না, বেস্টন মেলে না। তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন যে দেখেন আমি এখানে 1 ভলিউমে একটি কানেকশন দিয়েছি। তো আমার মতো এটা আপনারা করে নিতে পারবেন। এটা দিয়ে আপনারা চাইলে কমানো বাড়ানো করতে পারবেন, গান অথবা গজল যেটাই চালান। তো দেখেন আমি আপনাদের দেখাবো যে এটা কিভাবে আমি কানেকশন দিয়েছি। তো পুরো ডায়াগ্রাম আপনাদের আঁকিয়ে দেখিয়েছি, দেখেন। তো এখানে যে এই কর্নারে যে ইনপুট করা হবে, দেখেন এটা আছে আউটপুট আর এখানে আছে ইনপুট। তো ইনপুট আপনারা দেখতেই পাচ্ছেন, ভলিউমটা ঠিক এইভাবে রেখে আপনারা এইভাবে এখান থেকে ভিডিও দেখে আপনারা যদি কানেকশন করেন তাহলে কিন্তু আপনাদের অবশ্যই কার্যকাজ হবে। হ্যাঁ, ডাইন সাইডে মোবাইল পিন এবং বাম সাইডে অডিও সার্কিট, মানে এটা আউট হবে আর ডাইন সাইডে ইনপুট হবে। তো আপনারা এই ভিডিও দেখে কিন্তু খুব ভালোভাবে একটি 1 ভলিউমের বেস্টন বানিয়ে নিতে পারেন, আপনাদের কোনো সমস্যা হবে না। তো ভিডিও এটাই ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।